যে হাইলাকান্দি যদি ঠিকাদারি আমরা জিতাইয়া দেই, তে তাই তাই আমরা হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ দিয়া দিবা।
চব্বিশও বিজেপির ইতিহাসও সবচেয়ে বেশি সিট লিয়ে এবার গভর্নমেন্ট করবো, আপনারা দেখবা।
আমরা কাফির হয়ে যাবো, আমরা এটা বিজেপি বিজেপি কোনটাও চিনি না রে ভাই, আমরা তো ইউডিএফ করা লাগবো, আমরা আল্লাহর হুকুম আছে, কংগ্রেস করতাম ওলা নানি বিষয়।
আর মা তোলানি যে না এবার ভোট দিলাইলে হিমন্ত বিশ্ব শর্মা চেঞ্জ হয়ে যাবে, ওলানি মাত মা দিলাম নাই। চব্বিশও বিজেপির ইতিহাসও সবচেয়ে বেশি সিট লিয়ে এবার গভর্নমেন্ট করবো, আপনারা দেখবা। আর ছাব্বিশও কিতা রেজাল্ট হইব তো আপনারা ভালো মতো জানেন, তারপরে ছাব্বিশও রেজাল্ট কিতা ভালো মতো জানেন জানি, ছাব্বিশও কিতা হইব, উনত্রিশও কিতা হইব। তো আমি আমার জীবনে আমি কংগ্রেস দলে তিনবারের বিধায়ক হয়েছি, দলের প্রতি আমার শ্রদ্ধা আছে, কিন্তু দলের নেতৃত্বের যে অবস্থা হয়েছে এই নেতৃত্ব কংগ্রেস করে লাভ নাই। আমার বয়স পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ বছর বয়স, বিশ বছর গেলে গিয়ে হইব পঁয়ষট্টি, তারপরে রাজনীতি আপনি আমরা থাকবো নি, আমরা আমরা বহু অধিকারের মধ্যে আছি, বিশ বছর পরে আমরা রাজনীতি করতে পারতাম না, ইলা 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 দিন হইব, অনেকে থাকতাম না আমরা। অতএব কিছু ব্রেন দিয়ে আমরা চিন্তা করতে লাগবো, আমরা আবেগিক হইলে হইতো নাই, আমরা যেটা বাই বাই হিসাবে চলতাম নি, না চলতাম না, বাই বাই হিসাবে চলতাম তো, না জুতা না বাই বাই হিসাবে চলতাম না, চলার ইচ্ছা নাই বাই বাই হিসাবে, বাই বাই হিসাবে চলতাম আমরা। আর দেশ এখান বাই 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 দিয়ে চলার চলার দেশ। তখন কিছু মানুষ বানাই গেছে যে ফাল্লা লইয়ে বাড়াইছেন, খার খার ওজন বাড়ি আছে না, ওরা ওরা মাত নানি, যেদিকে বাড়ি আছে ওদিকে দাম দিলা না ভাই, দিলে কিতা আইব যাইব, কিতা প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে যাবানি, মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়ে যাবানি, দেশের মিনিস্টার চেঞ্জ হইবনি, প্রশাসন চেঞ্জ হয়ে যাবানি, কিছু চেঞ্জ হইতো নাই, সব জায়গা থাকবো। আমরা উচিত হইল গিয়া আমরা আবেগ পরিবর্তন না হইয়া, আমরা আবেগিক না হইয়া আমরা কিছু ব্রেন দিয়ে চিন্তা করতাম। এবার আমি কইমু সনাতন ধর্মাবলম্বী নাই, ইসলাম ধর্মাবলম্বীরা লাগে এইবার গুরুত্বপূর্ণ নির্বাচন।
সবাই সব কথা কইছেন, আপনারাও সব বুঝছেন, আমার কিছু কোয়ার নেই। প্রথমবারের মতো সামাইরকোনাত ভারতীয় জনতা পার্টির অফিস উদ্বোধন হওয়া, আর আপনারা যেইভাবে ভারতীয় জনতা পার্টির স্বাভিমান রূপী টুপি মাথা খুঁজিয়া খুঁজিয়া লইয়া পড়ছেন, এটাই প্রমাণ করে দিছে যে এবার আর কোনো ওষুধ বিক্রি হইতো নাই, এবার আর কোনো কাজ হইতো নাই, এবার সোজা সুজি ভোট মোদিজির নামে যাইব, আর যাওয়াও লাগে। আমিও আপনার মতন সাধারণ পরিবারের মেয়ে, কমলাক্ষ ভাই সাধারণ পরিবারের ছেলে, ফজল ভাই হোক, আবুল কাসিম হোক, আমার শাহ আলম ভাই হোক, আমার দাদার নাম কি, কামাল ভাই হোক, সব সাধারণ শ্রেণীর মানুষ, ঠিক না নি? আমরা জানি যে গড় পরিবারের সুখ শান্তি থাকতাম, দুই বেলা সুন্দরভাবে রুজি রোজগার হইতো, আনিয়া খাইতাম, আরামসে শান্তি থাকতাম। ঈদ হইলে ঈদ মানাইতাম, দিওয়ালি হইলে দিওয়ালি মানাইতাম, দুর্গা পূজা হইলে দুর্গা পূজা মানাইতাম, ওটাও নানি বিষয় আমরা ওরকম নানি। কিন্তু কিছু মানুষের অসুবিধা হয়, কিছু মানুষের রাজনীতি নেশা থাকে না। যেমন কমলাক্ষ ভাই রাজনীতি হলো নেশা, হে রাজনীতি করে মানুষের লাগি, হে রাজনীতি করে জনসাধারণের লাগি। কমলাক্ষ দে পুরকায়স্থ দল পাওয়ারে আসিল, কংগ্রেস দলের বিধায়ক হওয়ার পরেও দেখা গেছে যে যখন কংগ্রেস কংগ্রেস দল পাওয়ারে আসিল তখনও কমলাক্ষ ভাইয়ের আওয়াজ শোনা গেছে, আর যখন কংগ্রেস দল পাওয়ারে পাওয়ার গেছে গিয়া তারপরেও যুদ্ধদেহী হিসাবে কমলাক্ষ ভাই মানুষের জন্য সব দিন মাত মাতিয়া আইছেন, এটা আমরা প্রত্যক্ষভাবে দেখছি। কিন্তু কিছু মানুষ আছে সুবিধাবাদী মানুষ, যারা নিজের সুবিধার লাগি রাজনীতি করেন, যারা রাজনীতি নেশা থাকে না, রাজনীতি তারার পেশা হয়েছে। কেমনে পেশা হয়? পেশা হলা হয় যেমন আজকে আপনারা এখানে এআইইউডিএফ এর বিধায়ক আছেন, কিতা নাম? জাকির দা, জাকির ভাই এআইইউডিএফ এর বিধায়ক, নিজাম ভাই এআইইউডিএফ এর বিধায়ক, সুজাম ভাই এআইইউডিএফ এর বিধায়ক। এই যে বিধায়করা আছেন, আপনারা হাইলাকান্দিতে বারে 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 হয় কংগ্রেস না হয় এআইইউডিএফ, এই দুই দলেরই বিধায়ক নির্বাচিত করিয়া গেছেন, গেছেন কিনা না? এই দুই দলের বিধায়ক নির্বাচিত করার পরে আপনার কিতা লাভ হয়েছে আমি জানি না, কিন্তু জাকির ভাইয়ের বাড়া বড় সুন্দর সুন্দর বিল্ডিং বনে গেছে, গুয়াহাটির প্রপার্টি হয়ে গেছে, দিল্লির ফ্ল্যাট হয়ে গেছে, দুই চারখান গাড়ি হয়ে গেছে, ব্যবসাও ভালো হয়ে গেছে, ছেলে মেয়েরও ব্যবসা ব্যবসা করাইয়া মোটামুটি বড় শানদার হালতে তাই নাচেন। ঠিক সেইভাবে আমার নিজাম ভাইও বড় সুন্দর আলগাপুরে রাজমহল বানাইছেন। আপনারা কোনোদিন নিমন্ত্রণের মধ্যে ঈদ উদের দাওয়াত দিছেন কিনা জানি না, কিন্তু ঠিকাদাররা যায়নি না, যদি কেউ ঠিকাদার উকাদার ভাগইতে কইতে পারবা নিজাম ভাইয়ের বাড়ি টি দুধ খাওয়া, তার কিছু মাল মৌসুম দেওয়া, ঠিকাদার ভাইরা যায়, ও বহুত সুন্দর ঘর বানাইছেন, আলিশান বাংলা বানাইছেন। আর ঠিক সেইভাবে আমার সুজাম ভাইও ওরকম করিয়া ঘর ওর বানাইছেন। কিন্তু তাইন তাইন যখন ইনো আইয়া এআইডিএফ করেন, আল্লাহর হুকুম আছে রে ভাই, উপরে আল্লাহ নিচে তাল্লাহ হইয়া যখন মাত মাতেন, তখন আপনারা সবরে ভুলাই দেন, ভাই আল্লাহর হুকুম আছে, ইনো আমরা কাফির হয়ে যাবো, আমরা এটা বিজেপি বিজেপি কোনটাও চিনি না রে ভাই, আমরা তো ইউডিএফ করা লাগবো, আমরা আল্লাহর হুকুম আছে, আল্লাহর মানে কিতা কই দিতে, আল্লাহর ফরমান আছে যে আমরা এআইডিএফ করতাম, আমরা কংগ্রেস করতাম, ওলা বিষয়। কিন্তু ইনো যে আইয়া তারা অত জোরে জোরে চিল্লাই, খালি দিগর খালটা পার করিয়া, দিগর খালটা পার করিয়া, মেঘালয়টা পার করিয়া যেমতে তারা ঢুকবা গুয়াহাটি দিসপুর গিয়া বই যাইবা আমার মামার খুলো। মামার খুলো বইয়া খালো খালো মামারে কইবা, মামা দেড় লাখ দেড় লাখ বুট আমার পাঞ্জাবি কুর্তার পকেটে রাখিয়া আনছি, এই দেড় লাখ বুট কোনোবাই যাইতো না, জেলা কইমু ওলা করবো মামা, আপনি চিন্তা করবা না, হাইলাকান্দিত কিচ্ছু হইতে দিতাম নাই, কিন্তু মামা ও বারো কোটি দশ কোটির ঠিকাটা আমার ফুয়ারে দিলাও মামা, দুয়াই ঈশ্বর দুয়াই আল্লাহ তোমার পাও দরিয়াল, ও ঠিকাটা আমার ফুয়ারে দিলাও। হো গিয়া বেচিয়া এ দেড় লাখ মানুষের মাথা বেচিয়া নিজাম ভাই, সুজাম ভাই, জাকির ভাই, আর এখন আরেক ভাই যুক্ত হইবা, আমার বড় ভাই, অতি শ্রদ্ধার সাথে কইয়ার, আমি জীবনে ভাবছিলাম না যে এইরকম ব্যক্তিও রাজনীতিতে আইতে পারে, হাফিজ চৌধুরী সাহেব। আমি বড় ভাই হিসাবে যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি হাফিজ দারে, কিন্তু আমি জীবনে ভাবছিলাম না যে এইরকম করিয়া আইয়া হঠাৎ করিয়া তাই না আবার ইলো ঢুকবা। কিন্তু তানরে মানুষ, সব মানুষ, সব সমাজের হিন্দু মুসলমান সব সমাজের মানুষ তানরে শ্রদ্ধা করে, বালা পায়, খুব শিক্ষিত ব্যক্তি হিসাবে ভাবে। তারপরে আইয়া ইনো জল গুলা করতে খিতার লাগি আইলা, তার সম্মানটা খিতার লাগি খুয়াইলা, বাড়িয়ে বাড়িয়ে গিয়া খিতা করলা, আমি কিছু বুঝিয়ার না। কিন্তু তাই হোক যাই হোক, তাইলো আইয়া একজন আরো যোগ, তিনজন আমরা বেশ আসলাম, হার একজন আইয়া যুগ হয়ে গেল সাইড নম্বর দাদা। এখন আমার আপনার কাছে সোজাসুজি অনুরোধ থাকবো, আমি কিচ্ছু কইতাম নাই। পঁচাত্তর বছর কংগ্রেসের রাজত্ব আর দশ বছর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে ভারতবর্ষে আপনারা রাজত্ব করছেন। পঁচাত্তর বছর কংগ্রেসে রাজত্ব করছে, কংগ্রেসে আমরা গরিব দুখিয়া মানুষের লুটিয়া ফুটিয়া খাইছে, আমরারে ঠকছে, আমরারে প্রতারিত করছে, আমরারে জাতির নামে বিভেদ আনিয়া আমরার মধ্যে লড়াই করিয়া নিজের রাজনৈতিক মুনাফা লুটছে, কিন্তু এর বারে আর কিছু বালা কাজ আপনার আমার লাগি করছে না।
আমার এইখানে আইয়া দুই চারটা কথা বলার সুযোগ দিয়েছেন এবং সঙ্গে আপনারা এই সভা পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন। সুতরাং আপনারা কইন যত জায়গা যারা কনস্ট্রাকশন বিল্ডিং ভাঙ্গা হয়েছে সবে পয়সা পাইছেন কি পাইছেন না? বিজেপি আপনারা ঘরের লোকে দুকাবাজি করছেনি না। বিজেপি উন্নয়ন এক লগে আসামের তৎকালীন মুখ্যমন্ত্রী কংগ্রেস সরকার যখন আসলো এক লগে এক হাজার কোটি টাকা প্রকল্প ঘোষণা করছিল, তরুণ গগৈয়ে চারশো কোটির উপরে প্রকল্প প্রকল্প বাস্তবায়ন করতে পারছেন না। আমরা এমন একজন মুখ্যমন্ত্রী।
পাইছি, যাই হোক কয়েকদিন আগে আইয়া প্রায় দুই হাজার কোটি টাকার ঊর্ধ্বে প্রকল্প শিলান্যাস করছেন। বিশেষ করে আমি হাইলাকান্দি মানুষের একটা আবেদন করি, আর আজকে যারা ধর্মীয় সরাসরি রাজনীতি কর্তা মৌলানা বদরুদ্দিন আজমলে কইসলা আমরা আপনাদের হসপিটাল দিলাম, কিন্তু আমরা আপনার সবে জানি যে আসামের মুখ্যমন্ত্রী এমন একজন নেতা যাইন জীবনে যা কইছেন তা করতে পারছেন, যাইন জীবনে যা কইছেন তা করতে পারছেন। ইলা রাজনীতিবিদ আসামের দ্বিতীয় কেউ নাই, এক এবং অদ্বিতীয়। যাইন যা কইছেন তা করছেন। এক লাখ চাকরি কইসলা, আনা পয়সায় আনা দলাল আনা সিস্টেম ছাড়া আইয়া পয়সা লাগতো না, একটি টাকাও ছাড়া হইব, তা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী করিয়া দিছেন। এখানে তার হিন্দু দেখছেন না, মুসলমান দেখছেন না, যোগ্য ব্যক্তির যোগ্য স্থান দেওয়া ভারতীয় জনতা পার্টি জানে এবং আসামের মুখ্যমন্ত্রী জানোই। যার লাগি প্রত্যেক বেকার যুবক যুবতী যে যে জিনিসের উপযুক্ত হয়েছে, হয়তো ঠেলালার ফুয়া হইলে পাইছে, মাস্টারের ফুয়া হইলে পাইছে, আর ডিসির ফুয়া হইলেও সেম গুরুত্ব, যোগ্যতার ভিত্তিতে সেটা বিচার করা হয়েছে। আজকে দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন এই নমিনেশন সাবমিট করছেন কৃপাদার, এদিন এদিন মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা উল্লেখ করে গেছেন যে হাইলাকান্দি যদি কৃপাদারে আমরা জিতাইয়া দেই তে তাই তাই আমরা হাইলাকান্দিতে একটা মেডিকেল কলেজ দিয়া দিবা। আজকে গরিব মানুষ গরিব মানুষ যখন শিলচর যায় তার দুই হাজার টাকা খরচ হয়, এই দুই হাজার টাকা হাফিজ রশিদ আহমদ এম থেকে দিতা না, এই দুই হাজার টাকা ইউটিউবের সাবুলের তা না, এই দুই হাজার টাকা ইউটিউবের কোনো বিধায়কের তা না, প্রত্যেকদিন খালি শিলচর যাওয়া বা তার দুই হাজার টাকা খরচ হয়। এই মেডিকেল কলেজ আমরা বাড়ি পাইলেইমো, আমরা গরু হয়ে যাইব, আমরা এনে আটিয়ে দিতাম পারবো, ওলা ব্যবস্থা হয়। হাইলাকান্দির এই সুযোগটা করিয়া দিতে মাননীয় মুখ্যমন্ত্রী। এখন যারার কারণে যারা এই সরাসরি দিয়া ইগনাইন আমরা করাইতে চাইতরা, তারার কথায় আমরা গিয়ে লাভ নাই। আমরা যদি মেডিকেল কলেজ হয়ে যায় হিন্দু মুসলমান প্রত্যেক মানুষের ফেসিলিটি পাইবা, জেলা চাকরি এক লাখ কোন হিন্দু মুসলমান বিবেচনা করা হয়েছে না, যোগ্য ব্যক্তির যোগ্য স্থান দেওয়া হয়েছে। আমরা দেখছেন কংগ্রেসে যতদিন রাজনীতি করছে, যতদিন কংগ্রেসের রাজনীতি করছে, পরিবার বাপ বাপ মন্ত্রী হয়েছেন, এম এল এ হয়েছেন, ফুয়া এম এল এ হয়েছেন, এর বাদে এই পরম্পরা আমরা খান্দ থেকে গেছে না। এটা বোঝা গেছে রাজতন্ত্র চলে, কিন্তু গণতন্ত্র আমরা শিখাই দিছে ভারতীয় জনতা পার্টি। যোগ্য ব্যক্তির যোগ্য স্থান দিছে, গ্রাম থেকে দরিয়া নিয়া আমার দিদি কইছেন তাই বাগানোর মেয়ে, কিন্তু তানে দরিয়া নিয়ে রাজ্যিক সভানেত্রী বানাই দিছে, কেন তার যোগ্যতা আছে, ওইরকম বিচার করা হয়েছে। আজকে বরাক থেকে প্রতিবাদী কণ্ঠ বরাকর সর্বমানুষের দিক দিয়ে বিবেচনা করার ক্ষমতা রাখেন আমার কমলাক্ষ দেরে ভারতীয় জনতা পার্টির সাদরে গ্রহণ করছে, কারণ যোগ্য ব্যক্তির যোগ্য স্থান দিছে। আপনারা দেখবা ভারতীয় জনতা পার্টি যখন নেতা নির্বাচন করে কোনো পয়সার বিনিময় করে না, যখন কোনো ক্যান্ডিডেট দিছে, বিগত নির্বাচনে তিনজন ক্যান্ডিডেট দিছে, কেউ কোটিপতি নাই, এরা মানুষের কাম করছে, এই বিবেচনা করে ভারতীয় জনতা পার্টি নেতা প্রথম টিকিট প্রদান করে। কারণ আমি এনডিএ অ্যালায়েন্স শরীক দল হিসাবে, আমি অসম গণ পরিষদের দলে হাইলাকান্দি জেলা সম্পাদক হিসাবে আজকে যে আনিয়া ভারতীয় জনতা পার্টি যোগদান আমার আনিয়া যে শরীক করছেন এবং আপনারা যে সম্মান দিয়ে আমার সভাপতির আসন দিয়েছেন, যার লাগে আপনারা সবাই অশেষ ধন্যবাদ জানাইয়া। আর আমি কৃপাদা কৃপাদা এমন একজন ব্যক্তিত্ব জানা গেছে গেলে প্রত্যেকে সাহায্য সহযোগিতা পাইবা। আমি দাদা তারার মাধ্যমে দিদি তারার মাধ্যমে আরেকটা অনুরোধ করবো, ভোটের আগেও বেলা এবং পরেও বেলা একদিন কৃপাদারে আনিয়া এখানে যারা আছেন, উপস্থিত আছেন, এরা প্রত্যেকে এরার লোকে আমার ব্যবসার সম্পর্ক, এরা আমি বিশ্বাস করি, এরা আমার বিশ্বাস করুন, সুতরাং এরা আমার ব্যবহার করছেন। আমি জানি কৃপাদারে আনিয়া আপনারা দেখাই দিতে লাগবো, প্রত্যেক সেন্টার ওয়াইজ এরা ভোট দেখাই দিবা এবং এরারে আনিয়া আপনারা এই সম্মান কৃপাদারে আনিয়া প্রত্যেক মানুষের করে করে দেখাই দিবা। এই সংখ্যালঘু মানুষরা আংটার উপরে তাকিয়া কৃপানাথ মালারে ভোট দিয়া ছাব্বিশ তারিখ নির্বাচন করবা করবা এই বলি আপনার সবাই উপস্থিত হয়েছেন এবং আমার নেতৃবৃন্দ উপস্থিত হয় সব ধন্যবাদ জানাইয়া আমি আজকের সবার কাছে এখানে সমাপ্ত করলাম।